সারা দেশে তীব্র তাপপ্রবাহে নাভিশ্বাস সবার। মানুষের পাশাপাশি অতিষ্ঠ হয়ে পড়েছে পশু পাখিও। প্রাণীকুলেও পড়েছে হাহাকার। বিষয়টি নজর এড়ায়নি বন্য পাখির সুরক্ষায় কাজ করা পরিবেশবাদীদের। প্রচণ্ড দাবদাহের মধ্যে তাই পাখিদের জন্য খোলা পাত্রে পানির ব্যবস্থা করছে সংগঠনটি। Jhenaidah এর হরিণাকুণ্ডু উপজেলার বন্য পাখি সুরক্ষা ক্লাবটি গত ৭ দিন ধরে পাখিদের পিপাসা নিবারণের জন্য গ্রামের বিভিন্ন স্থানে খোলা পাত্রে পানি রাখার ব্যবস্থা করছে। পাখিরা সহজে যেন পানি পান করতে পারে তার জন্য প্রতিদিন সকালে একটি পাত্রে পানি পূর্ণ করে রাখা হচ্ছে।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। NRBC planet.
পুকুর, জলাশয় ও খাল বিলে যতদিন পানি না জমছে ততদিন তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান সংগঠনটির কর্মীরা।
আশেপাশে নদী নালা পুকুর যেগুলো শুকায় গিয়েছে, এগুলোর জন্য পাখিদের জন্য তো খুবই কষ্টকর। এই কারণে আমরা সবাই উদ্যোগ নিয়েছি যাতে পাখিরা তৃষ্ণার্ত না থাকে, তাদের জন্য আমরা গাছে কৌটা টাঙিয়ে সেখানে পানি দিয়ে রাখছি।
এরা যে উদ্যোগ নিয়ে পাখিগুলো সংরক্ষণ করে রাখছে এবং এদের উদ্যোগে মাদক মুক্ত এবং খেলাধুলা পাশাপাশি এরা এই যে কাজগুলো করছে পরিবেশের ভারসাম্য রাখার জন্য অনেক ভালো করছে।
জানা গেছে, গত বৃহস্পতিবার থেকে পাখির জন্য পানির পাত্রের ব্যবস্থা শুরু করেছে সংগঠনটি। প্রতিদিন গড়ে ৩০টি করে গাছে পানির পাত্র বাঁধছেন কর্মীরা। উপজেলার চাঁদপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় এ পাত্র বেঁধে দেওয়ার দৃশ্য চোখে পড়ে। এ পর্যন্ত ২০০টি পানির পাত্রের ব্যবস্থা করেছেন তারা। ওই ইউনিয়নের ঘোপপাড়া গ্রামে ৬০টি, দড়িবিন্নি ২০টি, রাধানগরে ৪০টি, সাবেক নিত্যানন্দপুরে ৪০টি ও সাবেক বিন্নিতে ৪০টি। তাদের এই কার্যক্রমে খুশি স্থানীয়রাও।
পাখিরা পানি খেতে পারছে, ছায়া বসে থাকতে পারছে পানি খেয়ে।
পানি মানি নেই তো কোনো জায়গায়, মানে গাছে গাছে দিয়ে বেড়ালে তো ভালোই হয়।
সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক শফিকুর রহমান বিপ্লব জানান, তীব্র গরমে পাখিরাও পানির জন্য কষ্ট পাচ্ছে, তাই পাখিদের জন্য পানির ব্যবস্থা করছেন তিনি। খাল, বিল, নদী নালায় পানি না জমা পর্যন্ত তাদের সংগঠন এই কার্যক্রম অব্যাহত রাখবেন বলেও জানান এই পরিচালক।
সমস্ত নদী নালা খাল বিল শুকাই গেছে, এখানে কোনো পানি নাই। আমাদের এলাকায় পাখিগুলো আজকে খুবই তৃষ্ণার্ত অবস্থায় বিরাজ করছে। আমরা সবাই মিলে আজকে আমাদের পাখিদের জন্য একটু নিরাপদ পানি খাওয়ার ব্যবস্থার জন্য আমরা কিছু গাছে পানি পাত্র বেঁধে দিছি এবং কিছু বাড়ির পাশে যে সমস্ত পাখি মাটিতে পানি খায় তাদের জন্য আমরা বিভিন্নভাবে মালসা, গাবলা বা মাটির পাত্রেতে আমরা পানি রাখার ব্যবস্থা করি।
পাখি বাঁচাও প্রকৃতি বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে পাখির নিরাপদ আবাসস্থল নিশ্চিতের লক্ষ্যে ২০১৬ সাল থেকে কাজ করছে পরিবেশবাদী সংগঠন বন্য পাখি সুরক্ষা ক্লাব। নুসরাত জাহান কলি, কালবেলা।